আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আবারও একটি সাধারণ ভিডিও নিয়ে হাজির হলাম। তো আজকে দেখাবো যে ম্যাগনেট টাইপ ডিস্ট্রিবিউটরের কয়েল এবং এর সিডির লাইন কিভাবে দিতে হয়, তো এই নিয়ে আলোচনা করব। তো এটা দেখতে পাচ্ছেন যে একটি ইগনিশন কয়েল। তো ইগনিশন কয়েলের দুটি লাইন, একটি পজিটিভ আর একটি নেগেটিভ। তো আমরা এটাকে অনেকেই বোতল কয়েল বলি। তো এ হচ্ছে এখানে ডিস্ট্রিবিউটর। তো ডিস্ট্রিবিউটর থেকে দুটি তার আসছে, একটি ইন একটি আউট। তো এই তারটি সরাসরি এটা দেখতে পাচ্ছেন, এটার নাম বলা হয় সিডি। তো সিডির এ 1 নাম্বার আর 2 নাম্বার যে তারটি আছে, এই দুটি তার হচ্ছে ডিস্ট্রিবিউটরের ইন আউট তার, অর্থাৎ ফায়ারিং তার। এই দুটি তার হচ্ছে ডিস্ট্রিবিউটর ফায়ারিংয়ের তার। আর 3 নাম্বার যে তারটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ইঞ্জিন সুইচের কারেন্ট। সবসময় যখন চেক করবেন তখন দেখবেন যে এটাতে ইঞ্জিন সুইচের কারেন্ট আছে কিনা। আর হলুদ যে তারটি হচ্ছে, এটা হচ্ছে আরপিএম এর লাইন। তারপরে নেক্সট যে লাস্ট যে তারটি আছে, কালো যে তারটি, এটি হচ্ছে কয়েলের আর্থিং, অর্থাৎ এখান থেকে আউটপুট লাইন বের হয়েছে কয়েলে ফায়ারিং। তো এটা হচ্ছে কয়েলের আর্থিং লাইন। তো দেখতে পাচ্ছেন যে এখানে বোতল কয়েল যেটি আছে, এটির যে আর্থিং যে লাইনটি আছে, আর্থিং নেগেটিভ যে লাইনটি, ওই নেগেটিভে কালো তারটি লাগবে। তো এ হচ্ছে আসলে বোতল কয়েল, ইগনিশন কয়েল। তো এটি আমি লাগানোর সময় সাধারণভাবে একটু ভিডিও করে নিলাম আপনাদের দেখানোর জন্য। তো এ হচ্ছে আসলে সিডির লাইন। তো সবসময় এভাবে আপনারা চেক করবেন। তো নতুন কয়েলটি লাগানোর পরে যদি একটু দেখাই যে এখানে বোতলের যে মেইন যে লাইনটি আছে, এটা হচ্ছে পজিটিভ লাইন, অর্থাৎ ইঞ্জিন সুইচের কারেন্ট দিতে হবে। আর এখানে এই তারটি যেটা আছে, এটা চলে যাবে সিডিতে, অর্থাৎ এখান থেকে আউটপুট, সিডি থেকে আউটপুট লাইন বের হয়ে বোতল কয়েলে লাইন চলে গেছে। তো সবাই ভালো থাকবেন, আশা করি আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।